আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো দর্শক, এই যে দেখেন আমার সামনে এই দুইটা ব্যাগ দেখতে পাচ্ছেন পলিথিনের, মূলত হচ্ছে দুইটা দুই দোকান থেকে মিক্সচার কেনা, ঠিক আছে। এগুলো কিন্তু মিক্সচার, আবার দেখায় আপনাদেরকে, এগুলো হচ্ছে মিক্সচার কবুতরের খাবার। যেহেতু আপনারা জানেন আমার কাছে এখন মুরগি নাই, আর গতকাল হাটে গেছিলাম, মুরগির দাম এতটা পরিমাণ বেশি যে আসলে কেনার সাহস পাইনি, যেহেতু এখন আমদানি খুবই কম বাড়িতে বা গ্রামে। এখন ধান কাটার মৌসুম চলছে, যে কারণে মুরগির আমদানি খুবই কমে গেছে আর দামটা সেজন্য অনেকটা বেশি। যাই হোক, যে উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করা আজকে সেটি হচ্ছে যে এই মিক্সচারগুলো দেখেন, আমি আপনাদেরকে কোয়ালিটি দেখাই। এটা দুই দোকান থেকে কেনা, এটা হচ্ছে হাট থেকে কেনা, আর এটা হচ্ছে একটা দোকান থেকে, একটা বাজার, বাজারের যে বস্তির দোকান থাকে মূলত সেই দোকান থেকে কেনা। তো এইখানে আমি যেটা কিনে নিয়ে আসলাম সেটা একটু কোয়ালিটিটা দেখায় আপনাদেরকে, যে আসলে কী জন্য বলি যে আপনারা দেখে শুনে এটা কিনবেন। দেখেন এইখানে ভুট্টা আছে, তারপরে আখড়া আছে, সরিষা আছে, গম আছে, মসুর ডাল আছে, ঠিক আছে। মূলত এখানে এই কয়টা কিন্তু আইটেম, এক দুই তিন চার পাঁচটা আইটেম আছে এটার ভিতরে। হ্যাঁ, মোটামুটি মিক্সচারের পরিমাণটা অনেক ভালো এবং গুণগত মানও মোটামুটি ভালো, খুবই যে ভালো তা কিন্তু না, মোটামুটি ভালো আছে এটা, ঠিক আছে। সব ধরনের উপাদান কম বেশি আছে। তো এটা হচ্ছে আমার ওই দোকান থেকে কেনা, আর এটা হচ্ছে হাট থেকে কেনা। তো দেখে আপনাদেরকে, এগুলো হচ্ছে আলাদা আলাদা করা, এটা বলছি কি কি আছে এখানে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটি জিনিসটা কি। তো এখানে এখানে হচ্ছে দুই কেজি মিক্সচার, এখানে হচ্ছে দুই কেজি মিক্সচার। হ্যাঁ, এই দেখাই আপনাদেরকে, দেখেন এটাও মিক্সচার। এর মধ্যে শুধু তিনটা উপাদান আছে। হ্যাঁ, তিনটা উপাদানের মধ্যে একটা হচ্ছে গম, তারপরে হচ্ছে আপনার ভুট্টা, আর হচ্ছে মসুর ডাল, এই তিনটা। তো যেহেতু এখানে শুধুমাত্র তিনটা উপাদানই বিদ্যমান, এজন্য আমাকে আলাদা করে এখানে দেখেন মসুর কিনে নিয়ে আসছি আমি। এখানে সরিষা আর হচ্ছে আখড়া, এখানে আবার আছে হচ্ছে আপনার গম, আলাদা করে নিছি। হ্যাঁ, তো এই এই দুইটা তিনটা আইটেম এর ভিতরে অলরেডি ইনক্লুড করা আছে। এটা আমার দাম নিয়েছে প্রায় পঞ্চাশ টাকা কেজি, আবার এটা নিয়েছি মাত্র পঁয়তাল্লিশ টাকা, মানে পাঁচ টাকার ডিফারেন্টে আমার এতগুলো আইটেম নাই, তিনটা আইটেমের কম। বুঝতে পারছেন বিষয়টা? তো এখন এইখানে কিন্তু এটা সঠিক পরিমাণে মিক্স আছে কিনা তাও আমার সন্দেহ রয়েছে। এখন এর ভিতরে আবার এই আইটেমগুলো আমাকে মিক্স করতে হবে, তাইলে এটা পরিপূর্ণ উপাদান হিসেবে, মানে কবুতরের খাবার হিসেবে যোগ্য হবে বলে আমি মনে করি, ঠিক আছে। যেহেতু আমার এখন বাচ্চা উঠছে অলরেডি, একটা খোপের বাচ্চা বের হয়েছে, আরও কিছু বের হবে হয়তোবা খুব তাড়াতাড়ি। তা আমি আপনার কবুতরের যে খোপ বা খাঁচা এটি বানাইছি সেটি নিয়েও আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো যেহেতু এটা অলরেডি মিক্স করাই আছে, এটা তার মিক্স করব না, এগুলো আলাদা করে দেখেন এখানে আমি আলাদা করে গত হাটে কিনে নিয়ে আসছিলাম, এখন এই হাটে এগুলো হচ্ছে আমাকে মিক্স করতে হবে। তো মিক্স করার জন্য মূলত হচ্ছে এটা আগে ঢেলে নিয়ে তারপরে এই গামলার মধ্যে এক এক করে দেবো। যদিও এখানে পরিমাণটা অনেক বেশি আর গামলাটা অনেকটা ছোট, তো এই ছোট জায়গার মধ্যে অল্প অল্প করে মিক্স করলে সবচেয়ে ভালো হয়। আর পলিথিনের মধ্যে দিলে আসলে ওইভাবে মিক্স হতে চায় না, ঠিক আছে। তো এইখানে এই কিছু মসুর কিন্তু এর মধ্যে অলরেডি রয়েছে। আর এই মসুর যেটা কিনছি দেখেন, এটার কোয়ালিটি কিন্তু অতটা ভালো না, কি ময়লা, কোনো রকম পরিষ্কার পরিচ্ছন্ন ছাড়াই দিয়ে দিছে। হ্যাঁ, তো এটা দুই কেজির মধ্যে আমি দেখা যায় যে চার মুষ্টি পরিমাণ যদি মসুর দিই তাহলে মোটামুটি ভালোই হয়, খারাপ না, ঠিক আছে। এখানে এখন একটু দেখা যাচ্ছে, আর একটু দেওয়া লাগবে। এই দুই কেজির মধ্যে এগুলা কিছুই না। তিন, এইখানে আর একটা দেব ছয়, ঠিক আছে। ছয়টা দিলে যদি একটু দেখা যায় মসুরের পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে মোটামুটি ভালো হবে। এই হচ্ছে অবস্থা দেখেন, তারপরেও খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, আরও দেওয়া লাগবে। আমার কবুতরগুলো ইদানিং কেন যেন ভুট্টা খেতে চাচ্ছে না, ঠিক আছে। তো কবুতরের একটা স্বভাব আপনাদেরকে বলে, এরা এক এক সময় এক একটা খাবার খায়। কখনো দেখবেন ভুট্টা বেশি খাচ্ছে, কখনো গম বেশি খাচ্ছে। এদের হচ্ছে একটা। তবে একটা জিনিস দেখলাম, গমের অরুচি নেই এদের। মানে গম আপনি যে কোনো সিজনেই দেন গম খাইতেই থাকে। আর গমের কোনো কোনো ধরনের মানে নষ্ট করবে বা এই ধরনের ইয়ে দেখলাম না, শুধুমাত্র ভুট্টা। আর আমার হতো কি যে কবুতর যেগুলো খেয়ে রেখে দিত সেগুলো মুরগি খেয়ে ফেলতো, মানে ভুট্টা মুরগির খুব প্রিয় খাবার, ঠিক আছে। যে কারণে আমার কোনো খাবারই নষ্ট হতো না। কিন্তু ইদানিং মুরগিগুলো না থাকার কারণে আমার এই খাবারগুলো এখন নষ্ট হচ্ছে, মূলত ইঁদুরে খায় এখন। আর ইঁদুরকে ইঁদুরকে খাওয়ার জন্য আবার আসে বিড়াল। মানে কি একটা অবস্থা, রাত রাত হলেই যেহেতু ইঁদুর বাইরে চলে আসে এগুলো খাওয়ার জন্য, আর তখনই বিড়ালগুলোও মানে ওত পেতে থাকে। আর তার কারণেই আমার একটি কবুতর গত কয়েকদিন আগে কিন্তু নিয়ে চলে গেছে বিড়াল, ঠিক আছে। এই ইঁদুর ধরতে এসে কবুতর ধরে নিয়ে চলে গেছে। তো যাই হোক, এই যে দেখেন এগুলো হচ্ছে আঁকড়া সরিষা। এখন এগুলো আর আখড়া সরিষা এখানে কিছু দিয়ে দিই এর ভিতরে, তাহলে মোটামুটি একটা মিক্স মিক্স ভাব চলে আসবে। হ্যাঁ দেখেন দিয়ে দিচ্ছি। এখানে আঁকড়া আর আপনার সরিষা সম পরিমাণ রয়েছে, হাফ কেজি হাফ কেজি করে এক কেজি রয়েছে, দুই কেজি মিক্সচার, দুই কেজি মিক্সচারের মধ্যে আপনার এই এক কেজি পরিমাণ আখড়া আর সরিষা। যদিও এত দিব না, কেননা বাচ্চা আছে, বাচ্চার জন্য এগুলো একটু আলাদা করে রাখতে হবে, তা না হলে আবার সমস্যা হয়ে যাবে। যদিও এগুলা অ্যাডাল্ট বা ওই প্যারেন্টস যেগুলো রয়েছে সেগুলোও খায়, অ্যাডাল্ট যেগুলো আছে সেগুলোও খায়, বাচ্চা যেগুলো আছে সবাই খায়। তারপরেও এই খাবারগুলো তার শুধু বাচ্চাকে দেওয়া যাবে না, বাচ্চা তো আর গম বা ভুট্টা এগুলো খাইতে পারবে না, যে কারণে একটু আলাদা করে এগুলো আমাকে রাখতে হবে, ঠিক আছে, পরবর্তীতে এগুলা ইউজ করার জন্য। এইভাবে এটা আলাদা করে মিক্স করে নিয়ে আস্তে আস্তে দিচ্ছি, তারপর আবার ওর ভেতরে দিয়ে মিক্স করতে হবে। এই যে এভাবে একটু একটু করে দিবেও আর একটু একটু করে এইভাবে মিক্স করতে হবে, তাহলে সব জায়গায় সমানভাবে ছড়িয়ে পড়বে। যদিও সরিষার পরিমাণটা বেশি রাখলে একটু ভালো হয়। আর এখন গরম, আমার যেহেতু বাচ্চা আছে এই কারণে সরিষাটা দিচ্ছি, নাহলে সরিষাটা না দেওয়াই উত্তম গরমের জন্য। হ্যাঁ, এখন যেহেতু চর্বি বেড়ে যায় সরিষাতে, এই কারণে সরিষার পরিমাণ একটু কম রাখাই ভালো। যেহেতু এগুলো কিছু বাচ্চাও রয়েছে, মাত্র দুই মাস যেগুলো হয়েছে বয়স, এগুলোও খায়, তো এই কারণে একটু দেওয়া। এদের শরীরটা যদি একটু ধরে ওঠে, শরীরের গঠনটা, তাহলে মোটামুটি অনেকটা ভালো হয়। হ্যাঁ, এই জন্য মূলত একটু দিয়ে রাখছি যে পরবর্তীতে সবাই যেন এগুলো খাইতে পারে। আর এইখানে কিছু গম আলাদা করে রাখছি, এগুলো পরবর্তীতে ওদেরকে খাওয়াবো, এই জন্য একটু ভালো করে মিক্স করে। আর এগুলো হচ্ছে আমাকে আলাদা করে দিতে হবে, ঠিক আছে, যখন প্রয়োজন পড়বে তখন এগুলো আলাদা আলাদাভাবে দিয়ে দেবো আর কি। তো এই হচ্ছে অবস্থা। আর এগুলো আলাদা করে রাখলাম, দেখি কোনটার রিপোর্ট ভালো আসে। এগুলো আমি নিজে আলাদা করে মিক্স করলাম, আর এটা একদম মিক্স করে কিনে নিয়ে আসছি পঞ্চাশ টাকা কেজি দরে, ঠিক আছে। এটা এটা এখন কোয়ালিটি প্রায় কাছাকাছি, দেখেন এটা এটার কোয়ালিটি প্রায় এখন কাছাকাছি। হ্যাঁ, এই আলাদা করে আমার কিন্তু খরচ অনেক বেশি পড়ে গেল, কেজিকে পঁয়তাল্লিশ টাকা করে নিয়ে আসে, এইগুলো দিয়ে দেখা যায় যে পঞ্চাশ টাকায় পড়ে গেল, কিন্তু এটা আবার আলাদা করে মানে দোকান থেকেই পঞ্চাশ টাকা করেই পাওয়া যায়। দেখেন আবারও দেখাচ্ছে, মনে হচ্ছে একই পরিমাণ, প্রায় সব কিছু একই, সেম সেম, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। তো যাই হোক দর্শক, এই হচ্ছে আমার মিক্সচারের পদ্ধতি বলেন, আর এই খাবারটাই মূলত আমি খাওয়াচ্ছি। আমার কবুতরগুলোর সমস্যা হচ্ছে গ্রামে থাকলেও এগুলো হচ্ছে মাঠে যায় না, এটা একটা সমস্যা। আর গিরিবাজ প্রজাতির কবুতরগুলো এরকম বাড়ির বাইরে এটা যেতে চায় না, এটা হচ্ছে এক ধরনের সমস্যা, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে একটু পরিমাণ নিয়ে দেখি ওদেরকে দেই। আগে থেকেই অনেক পরিমাণ রয়েছে, তারপরেও দিলাম একটু, দেখি আসে কিনা। মানে এখানে সরিষার পরিমাণ অনেকটা বেশি। এই যে দেখেন আগ বাড়ায় দেখতেছে। দেখেন এই কোপটা ছেড়ে দিছিলাম না, এই বলতে বলতে এই যে দেখেন বাচ্চা একটা বের হচ্ছে মূলত।
এই তো বের হলো মাত্র বাচ্চাটা, একটা বের হয়েছে, একটা আছে, খোসাটা ফেলে দিলাম। এই হচ্ছে অবস্থা মোটামুটি। আর এইখানে ওই কর্নারেরটার বাচ্চা বের হয়েছে, এই দুইটার এখনো বের হয় নাই, জানি না কখন বের হবে, দেখা যাক কি হয়। আর এই যে নতুন কবুতরের খোপ নিয়ে আসছি, এটা রিভিউ আপনাদেরকে দেবো। হ্যাঁ, এই যে দেখেন আসা শুরু করছে। এগুলো মূলত সবগুলো হচ্ছে পায়রি। হ্যাঁ, এগুলো মোটামুটি কুঁচে কিছুগুলো বাচ্চা রয়েছে। আর ওই যে পরে যেটা আসলে সবুজ কালারের, এটার মূলত পায়রাটা যেটা ছিল সেটাকেই মূলত বিড়াল নিয়ে গেছে। ওই দেখেন চালার ওপরে আম পড়ে আছে, হ্যাঁ, ওপরে আম গাছ, এই যে আম ধরে আছে, আর নিচে হচ্ছে যে এরা খায়। আর এইখানে মূলত ইঁদুর রাত্রেবেলা মূলত খাইতে আসে এই খাবারগুলো অতিরিক্ত, যেন এগুলো এরা খেয়ে রেখে যাওয়ার পরে যা থাকে এগুলো মূলত খাইতে আসে। আর বিড়াল মূলত এইখানে এই ইঁদুর ধরার জন্যই বসে থাকে ওত পেতে, এটাই হচ্ছে সমস্যা। এই দেখেন এই কবুতরটা আমার আর ঘরে যায় না, এটা মূলত হচ্ছে বাইরেই থাকে, গাছে থাকে, ঠিক আছে। এই যে এই সবুজ কবুতরটা, এটা এটা এর সাথে পায়রাটাকে ধরে নেওয়া যাওয়ার পরে এত ভীত হয়ে গেছে যে ও এখন আর ঘরেই আসে না, সবসময় গাছে থাকতেছে। দুই তিন দিন হচ্ছে ও গাছেই থাকতেছে, গাছ থেকে নামে না, ঠিক আছে। এটা হচ্ছে একটা সমস্যা, এর জন্য একটা আবার পায়রা নিয়ে আসতে হবে নতুন করে। দেখেন খাইতে দিছি, শুধুমাত্র সরিষাগুলো খাচ্ছে, যে বুঝতেছি, বললাম না বাচ্চা আছে এদের, এই জন্য দেখেন শুধু সরিষাগুলো বেছে বেছে খাচ্ছে। এই হচ্ছে অবস্থা, এই যে পানি খাচ্ছে। তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।